আসসালামু আলাইকুম, আমি Dr. Khabir Mohammad Ashrafi. আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে চলেছি। প্রতিদিন যেভাবে ভিডিও করি আজকেও করছি। হোমিওপ্যাথি একটি সুন্দর জার্মানি ওষুধ, যাদের রক্ত নালী বন্ধ হয়ে যাচ্ছে, যেখানে সেখানে রক্ত নালীতে চর্বি জমে গেছে, তার একটি সুন্দর জার্মানি ওষুধ বার হয়ে গেছে, R12, R12। এই ওষুধটি খাওয়ার নিয়ম একটু পরে বলছি, কি কারণে এই ওষুধটি খাবেন। অনেক সময় দেখা গেল রক্ত যে আমাদের নালী আছে বিভিন্ন রকম, সেটা আস্তে আস্তে কোনো কোনো নালী রক্ত চিকনভাবে হয়ে যায়, রক্ত চলাচলে বাধা করছে সৃষ্টি, এবং রক্ত কিছু কিছু জমাট বেঁধে গেছে। তখন বিভিন্ন শরীরে যাদের অত্যাধিক কোলেস্ট্রল আছে তাদের এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে এবং বংশগত কারণেও হতে পারে। যারা কাজকর্ম ঠিকঠাক করছে না, চলাফেরা করছে না, ব্যায়াম করছে না, শুধু বসে বসে থাকে, তাদের কিন্তু এই রোগটি বেশি দেখা যায়। রক্ত নালীগুলি যে বন্ধ হয়ে থাকে সেখানে কি কি সমস্যা, প্যারালাইসিস হয়ে যেতে পারে, খিটখিটে মেজাজ, রাগ অত্যাধিক উঠে যাবে, মাথা ব্যথা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, কিডনিতে রক্ত জমতে পারে, লিভারে জমতে পারে, হাড়েও জমতে পারে। তখন কিন্তু সর্বনাশ। পেশাবের রাস্তা দিয়ে অনেক সময় রক্ত পেশাব হতে পারে। যেখানেই রক্ত জমুক না কেন, একটি জার্মানি ওষুধ R12, এই ওষুধটি খুব মারাত্মক ওষুধ। অবশ্যই ওষুধটি খাওয়ার নিয়ম 15 ফোঁটা করে ওষুধ দিনে 3 বার আধা কাপ জলে অবশ্যই খাবেন। যদি কারো দীর্ঘদিনের প্যারালাইসিস থাকে, রক্ত চলাচলে ব্যাঘাত, এক সাইডে রক্ত চলাচল করতে পারছে না, মাথায় প্যারালাইসিস হয়ে গেছে, রক্ত জমাটা বেঁধে আছে, অবশ্যই এই ওষুধটির কথা একবার খেয়াল রাখবেন। হঠাৎ দেখা গেল ব্রেন স্ট্রোক হয়ে গেছে, কোনো চিকিৎসা নাই, সেখানে ওষুধটি ব্যবহার করতে পারেন। শেষের সময় যেখানে ডাক্তার বলে দেবে যার হবে না, অবশ্যই শুরু করতে পারেন। এই ওষুধটি মারাত্মক ওষুধ, এটি ডাক্তার রেক এর তৈরি R12। যদি আমার ভিডিওটি আপনাদের উপকারে লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন। আমার উদ্দেশ্য কাউকে ডাক্তার বানানো নয়, সবাইকে সচেতন রাখা। অসুখ বিসুখ দিন দিন বেড়েই চলছে, বিভিন্ন ওষুধও বেড়ে গেছে, কিন্তু প্রাথমিক একটি নলেজ অবশ্যই থাকা দরকার। তবে এই ওষুধটি একটা রেজিস্টার ডাক্তারের সঙ্গে আলোচনা করে প্রয়োগ করা উচিত। এত বড় কেসে আপনারা নিজে নিজে হাত দিবেন না। সবার সুস্থ কামনা করে আমার ভিডিও এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।